অষ্টম শ্রেণীর ছয় দশমিক দুই, অষ্টম শ্রেণীর ছয় দশমিক দুই এর একুশ নাম্বার সৃজনশীল অঙ্কটা।
জি।
এখন একুশ নাম্বার সৃজনশীল অঙ্কের মধ্যে লেখা আছে, কোন ভগ্নাংশের লবের সাথে এগারো যোগ করলে ভগ্নাংশটির মান হয় দুই, আবার হর থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় এক। এখন লব হর তোমরা চিনো, অবশ্যই চিনো।
হ্যাঁ।
ভগ্নাংশের উপরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় আর সাধারণত ভগ্নাংশ কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। একটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ ওইটা যেটার হর বড় লব ছোট, আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেটার হর ছোট লব, আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে যেটা সমস্ত থাকবে ওইটা, ঠিক আছে?
বড়। জি।
এখন শুরুতে আমরা এটা ক তে লেখা আছে ভগ্নাংশটি x by Y ধরে সমীকরণ জোটটি নির্ণয় করো। জোট মানে দুইটা মিলে একটা জোট, কেমন?
হ্যাঁ।
সমীকরণ দুইটা, একটা দুইটা, মানে এটা একটা জোট।
হ্যাঁ।
আমরা জোট পড়ি না, জোট বিজোট। আচ্ছা দেখো, দেওয়া আছে ভগ্নাংশটি x by y, প্রথম শর্ত মতে লবের সাথে ইলেভেন যোগ করলে হবে টু, তাহলে x plus eleven by y equal to two.
হ্যাঁ। Two.
এইদিকে লক্ষ্য করো, এদিকে লক্ষ্য করো, x plus eleven by y equal to two.
Two.
আর দেখো এখানে, এখানে মনে মনে টুর নিচে কত আছে?
One.
One. তাহলে আমরা আড়াআড়ি মানে কোনাকুনি গুণ করলে x plus eleven ওয়ানের সাথে গুণ করলে x plus eleven, আর টুর সাথে y গুণ দিলে টু ওয়াই, এটা আড়াআড়ি গুণ, বুঝছো?
Eleven. Y. জি হ্যাঁ।
আচ্ছা তারপর দেখো এই x a plus two y এ পাশে আসলে Minus two Y, তাহলে এ আর প্লাস ইলেভেন এ পাশে গেলে Minus eleven, তাহলে x minus two y equal to minus eleven, ঠিক আছে?
Minus two y. Minus eleven. Minus eleven.
এটা একটা সমীকরণ হয়ে গেছে।
হ্যাঁ।
তারপর দেখো এই দ্বিতীয় শর্ত মতে x by x মানে হর থেকে দুই বিয়োগ, হর থেকে দুই বিয়োগ y minus two, দুই বিয়োগ করলে কি হবে?
দুই বিয়োগ।
Y minus two.
দুই হর থেকে দুই বিয়োগ করলে মান হবে কত? তারা এটা ফার্স্টে বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে লবের সাথে ইলেভেন যোগ করতে বলছে, আর হর থেকে দুই বিয়োগ করলে বলছে ওয়ান হবে, তাই আমরা হর থেকে দুই বিয়োগ করছি। আবার আর আড়ি গুণ মানে কোনাকুনি গুণ, y minus two ওয়ানের সাথে গুণ করলে y minus two, আর x আবার এটা নিচে এক আছে x এ কে x, আর y মাইনাস টু এ কে y minus, তাহলে প্লাস y এর পাশে আসলে আর এখানে তো মাইনাস টু আছে, তাহলে এটা দ্বিতীয় সমীকরণ।
হুম। Two. Minus one.
তাহলে আনসার হচ্ছে সমীকরণ জোট হলো x minus two y equal to minus eleven, x minus y equal to minus two. এবার দেখো তোমাদের খ নাম্বার অঙ্ক, খ নাম্বার অঙ্কের মধ্যে লেখা আছে সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে x y নির্ণয় করো। এখন দেখো এখানে সমীকরণ জোটটি হচ্ছে ক হতে পাই x minus two y equal to minus eleven, পাইছি না?
হুম।
আবার x minus y equal to minus two, এক নং দুই নং সমীকরণ। এখন আমরা এই অঙ্কটা অপনয়ন পদ্ধতি হচ্ছে এক, এই এক থেকে দুই বিয়োগ অথবা দুই থেকে এক বিয়োগ, যে কোনো একটা চলক মানে ওয়াই অথবা এক্স একেবারে বাদ দিয়ে দিতে হবে যোগ অথবা বিয়োগ করে। এখন মনে করো এখানে টু ওয়াই, এখানে আছে একটা ওয়াই, তাহলে তো এটা বাদ যাবে না বিয়োগ করলে, তাহলে দুইটা থেকে একটা গেলে আর থাকবে একটা। কিন্তু এখানে কি করতে হইব, নিচেরটার সাথে দুই গুণ করলে তাহলে টু ওয়াই হবে, ঠিক আছে না? তাহলে টু ওয়াই টু ওয়াই কাটা যাবে। কিন্তু এখন আমরা এখানে একটা সহজ পদ্ধতি আমাদের আমরা এক্স বাদ দিব, যেহেতু এখানে এক্স একটা এখানেও একটা, উভয় থেকে আমরা বিয়োগ করলে আমাদের অঙ্কটা হয়ে যায়, ঠিক আছে? তাহলে এক নং বিয়োগ দুই নং লিখলে আর কিছু গুণ করা লাগে না। তাহলে এক নং বিয়োগ দুই নং দিলাম, দেওয়ার পরে x minus two y equal to minus eleven এক নাম্বার, আর x minus y equal to minus two দুই নাম্বার। তাহলে এখন আর বিয়োগ করলে নিচের চিহ্ন সবসময় কি হয়ে যায়, তাহলে এখানে মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, আর এখানে মাইনাস হয়ে যাবে প্লাস, এখানে প্লাস হয়ে যাবে মাইনাস।
পরিবর্তন।
এখন এই মাইনাস ইলেভেন থেকে প্লাস টু চলে গেলে আর থাকে মাইনাস নাইন, আর এখানে ধরো এই প্লাস এক্স আর মাইনাস এক্স কি হয়ে যায়, কাটা হয়ে যায়, আর মাইনাস টু ওয়াই থেকে প্লাস ওয়াই গেলে আর থাকে মাইনাস ওয়াই, যেহেতু মাইনাসের সংখ্যা বড়, এই পাশের মাইনাসটা আর এই পাশের মাইনাসটা আমরা বাদ দিয়ে দিব, আর থাকে ওয়াই ইকুয়াল টু, তাহলে আমরা একটা চলকের মান পাইছি Y equal to nine.
নাইন। কাটা। জি। Nine. Nine.
এখন দেখো ওয়াই এর মান দুই নং এ বসাই, দুই নংটা হচ্ছে x minus y equal to minus two, তুমি এক নং এ বসাইলে তোমার আনসারটা মিলে যাবে, ঠিক আছে? তাহলে ওয়াই এর মান দুই নং এ বসালে আমরা দুই নং সহজ আছে এই জন্য দুই নং এ বসাইছি, ওয়াই এর মান হচ্ছে নাইন, তাহলে x minus nine equal to minus two, minus nine পক্ষান্তর করলে কি হবে plus nine, plus nine থেকে মাইনাস টু গেলে আর থাকে, তাহলে নির্ণয় সমাধান x এর মান নাইন ওয়াই এর মান টু, তার মানে x y equal to nine seven, okay?
Plus nine. Seven. জি।
এবার দেখো আমাদের খ হচ্ছে আবার এই খ নাম্বার শেষ, ঠিক আছে? এখন হচ্ছে গরুর গ। গ নাম্বার দেখো বলছে সমীকরণ জটিল লেখ অঙ্কন করে ছেদবিন্দুর ভুজ ও খুঁটি নির্ণয় করো। এখন ক হতে পাই x minus two equal to minus eleven, আবার এক নং, আবার x minus y equal to minus two, আবার দুই নং, ঠিক আছে?
জি। জি।
তো এখন এক নং হতে পাই x minus two equal to minus eleven, তাহলে এখন মাইনাস টু ওয়াই এর পাশে গেলে, তাহলে এখানে যেহেতু আমাদেরকে কি বলছে লেখ অঙ্কন করে ছেদবিন্দুর ভুজ ও খুঁটি নির্ণয় করো, ছেদ বিন্দু, ঠিক আছে?
Eleven. Plus two y.
এখন x minus two y minus two y পক্ষান্তর করলে কি হবে Plus two Y, তাহলে ওয়াই এর ভিন্ন, এখন এই ওয়াই এর জায়গায় আমরা কিছু মান বসাবো, ওয়াই এর জায়গায় কিছু মান বসালে আমাদের যে মানটা মানে যোগ বিয়োগ করলে যে মানটা বাইরে হবে এটা হচ্ছে এক্স এর মান।
Plus two. জি। হ্যাঁ।
দেখো ওয়াই চলকের মান ওয়াই এর ভিন্ন ভিন্ন মানের জন্য এক্স এর মান বের করে নিচের চকটি তৈরি করি, এই চকটি তৈরি করব। যেমন ধরো ওয়াই এর মান যদি আমি টু নিই, তাহলে মনে করো এখানে ওয়াই জাত কত হবে, তাহলে আমি তোমাদেরকে একটু অঙ্ক করে দেখাই।
টু।
এখানে x equal to minus eleven plus two y, এখন যদি তুমি এখানে ওয়াই এর মান টু ধরো তাহলে ইন্টু টু দুই দুগুণে তাহলে ইলেভেন প্লাস ফোর, তাহলে মাইনাস ইলেভেন থেকে প্লাস ফোর চলে গেলে মাইনাস, তাহলে ওয়াই এর মান টু এর জন্য আমরা এক্স এর মান পাইছি কত মাইনাস সেভেন, ঠিক আছে?
চার। সেভেন। সেভেন।
সুতরাং এভাবে আমরা পরবর্তী অঙ্কগুলো বের করব।
মানে এগুলো হচ্ছে লেখচিত্রে এক একটা বিন্দু। এখানে বিন্দুটা হচ্ছে মাইনাস সেভেন আর টু, এটা এই মাইনাস সেভেন হচ্ছে ভুজ, আর মানে আমি তোমাদের বলছি এক্স এর মানকে বলা হয় ভুজ আর ওয়াই এর মানকে বলা হয় খুঁটি, ঠিক আছে? এখানে তোমাদেরকে বলছে ভুজ ও কোটি নির্ণয় করো। কোটি তো কোটি মানে হচ্ছে ধরো এই যে এই আমরা লেখচিত্রের মধ্যে এভাবে রেখা কিনা, এই যে এক্স ও এক্স ডট, মানে এক্স ও এক্স ডট হচ্ছে ভুজ আর O Y O Y dot হচ্ছে খুঁটি, ঠিক আছে? এখন দেখো এই মানগুলো দেখো একটা বাইর করে তোমার দেখাইছি না, মানে দুই বসায় দুই দুগুণা চার, এগারো ইলেভেন থেকে আর ফোর বিয়োগ দিলে আর থাকে মাইনাস সেভেন, আর ধরো তুমি যদি থ্রি ধরো তিন দুগুণা তিন ধরলে তিন দুগুণা ছয়, মাইনাস এগারো থেকে ছয় গেলে আর থাকে মাইনাস ফাইভ।
ছয়, ফাইভ,
তারপর যদি তুমি চার ধরো চার দুগুণা আট, মাইনাস এগারো থেকে আট গেলে আর থাকে মাইনাস।
থ্রি।
এবার বুঝেছো মানে কিভাবে আমরা বিন্দুগুলো বাইর করছি? আবার দুই নং হতে দুই নং হতে পাই, এটা হচ্ছে দ্বিতীয় রেখার জন্য, এটা হচ্ছে প্রথম রেখার জন্য এই মানগুলা এই বিন্দুগুলা প্রথম রেখার জন্য, আর এটা এই বিন্দুগুলা দ্বিতীয় রেখার জন্য। দ্বিতীয় দুই নং হতে পাই x minus y equal to minus two, x equal to minus y পক্ষান্তর করলে প্লাস ওয়াই। এখন আবার ওয়াই এর ভিন্ন ভিন্ন মানের জন্য এক্স এর মান বের করে নিচে ছকটি তৈরি করি।
তৈরি করি।
ধরো তুমি ওয়াই এর মান থ্রি দিচ্ছ, তাহলে থ্রি প্লাস থ্রি থেকে মাইনাস টু গেলে আর থাকে প্লাস ওয়ান।
ওয়ান,
আবার এখানে ওয়াই এর মান যদি তুমি ফোর ধরো, ফোর থেকে টু গেলে আর থাকে টু। আবার ফাইভ ধরো, ফাইভ থেকে টু গেলে আর থাকে থ্রি। এখন আমরা এই যে এই প্রথম সমীকরণের বিন্দুগুলা দ্বিতীয় সমীকরণের বিন্দুগুলো পাইছি না, এখন আমরা এখানে এখানে বসাবো। কোথায়? লেখচিত্রে। যারা লেখচিত্র আনছো তারা চেষ্টা করো, আর যারা আনো না তারা স্যারের দিকে লক্ষ্য করো, আর অথবা স্যারের তো দেখি তারপর তোমরা নিজেরা চেষ্টা করো। দেখো প্রথমত হচ্ছে এখানে জিরো বিন্দু, এই প্রথম বিন্দুটা হচ্ছে এখানে লিখতে হবে, এখানে নিচে কিছু লেখা লিখতে হবে, পরিসংখ্যানে লেখো না, সব কাগজ লিখবার সময় লেখো না, এখানে লিখতে হবে এক্স ও এক্স ডট বরাবর এবং ওয়াই ও ওয়াই ডট বরাবর minus seven two minus five three minus three four, তারপরে one three two four three five, এগুলো ব্র্যাকেট দিয়ে দিয়ে কি করতে হবে আমাদেরকে লিখতে হবে। লিখে লিখবো বিন্দুগুলো আমরা সব কাগজে স্থাপন করি।
করি।
প্রতি ঘরকে কত করে ধরবো? এক করে ধরবো, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো এখানে দেখা আছে মাইনাস সেভেন টু, দেখো এক্স এর মান কি মাইনাস না প্লাস?
মাইনাস,
মাইনাস হলে বামে যায়, কোন দিকে তোমরা মনে করবে। দেখো এ নিচেরটা হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মান যদি মাইনাস হয় ডটের দিকে আসবে, ওয়াই ডটের দিকে, এক্স এর মান মাইনাস হলে এক্স ডটের দিকে যাবে, ঠিক আছে? তাহলে যেহেতু এটা এক্স এর মান মাইনাস সেভেন, তাই minus one two three four five six seven, তার মানে মাইনাস পাঁচ ঘর বামে, কেন? তারপর দেখো টু, টু হলে টু প্লাস না মাইনাস?
প্লাস,
প্লাস হলে উপরের দিকে এ ওয়ান এ টু, ওকে? তার মানে এটা হচ্ছে মাইনাস সেভেন আর টু বিন্দু, তাহলে বিন্দুটা আমরা লিখে দিলাম। তারপর হচ্ছে minus five three, minus five থ্রি। তাহলে মাইনাস ফাইভ হলে কোন দিকে আসবে? বামে। তাহলে এক দুই তিন চার পাঁচ, আর থ্রি হলে কোথায় যাবো? এক দুই তিন, উপর দিকে, ঠিক আছে? এটা হচ্ছে কি মাইনাস ফাইভ এ থ্রি, এরকম করে করে আমরা বিন্দুগুলো স্থাপন করব। আর একটা হচ্ছে four, A one two three four, আর এটা হচ্ছে এই ধরো ফোর ধরলে মাইনাস থ্রি, মাইনাস থ্রি কোন দিকে যাবো? নিচের দিকে। কোন দিকে? শেষ করো।